ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যশস্বী নরেন্দ্র মোদী আজকে নদিয়ার মাটিতে আসছে আমরা আমরা পশ্চিমবাংলাবাসী বাসী হিসাবে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা হিসাবে আমরা গর্বিত কিন্তু আজকে দেখুন এই ভারতবর্ষের ভারতবর্ষের রাজ্য হচ্ছে পশ্চিমবাংলা সেই পশ্চিমবাংলায় নরেন্দ্র মোদী আসছেন সেই নরেন্দ্র মোদীতে গোবাক স্লোগান দিয়েছে এই গোবাক স্লোগান দেওয়ার কার হিম্মত হচ্ছে সেটি ভারতবর্ষের প্রধানমন্ত্রী না আমরা কিছু মানি না

এটা বারো নম্বর জাতীয় সড়কে মোদী স্লোগান সকাল থেকেই কিন্তু চাঞ্চল্য দেখাতে এই নিয়ে আপনারা তো ছিলেন সেখানে কী দেখেছেন এবং কী করলে দেখুন আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকে মোদীর যে প্রোগ্রাম হচ্ছিল সেই প্রোগ্রামের জন্য আসছিলাম দেখছি রাস্তার ধারে ভারতীয় জন মানে মোদীজিকে গোভ্যাক্স লোগান দিচ্ছে এই ভারতবর্ষের মাটিতে বসবাস করে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যারা আচরণ করতে পারে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যারা কথা বলতে পারে আমি মনে করি তারা ভারতবর্ষের কন্ডিশন যদি চায় না এই পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ তৈরি করার জন্য এই একটা গভীর চক্রান্ত করছে এই চক্রান্ত রুখে দেওয়ার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা একদম তৈরি আছে আর চাকদায় যখন আসছি সেই চাকদায় আমাদের ওখানে একজন ইয়ে আছে বাবুসুনা আছে চাকদার সেই বাবুসুনা আপনারা সবাই জানেন তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে তারা বাবু দিয়ে রাজনীতিটা পরবর্তী প্রজন্মকে আসতে আনতে চায় বাবু শোনার কোনো রকম ক্ষমতা নেই রাতের অন্ধকারে উনি এই পোস্টারগুলো লাগিয়েছে যদি এক বাপের বেটা হয়ে থাকে মায়ের দুধ খেয়ে থাকে সামনে দিনের বেলা হয়েছে পোস্টার লাগা সেই পোস্টারের জবাব যদি আমরা না দিতে পারি তাহলে আমরা ভারতীয় জনতা মনে করছে আমার যেটা মনে হচ্ছে চাকদায় যারা বসবাস করছে চাকদার আশপাশে কিছু আছে কিছু নেতা আছে কিছু মমতা ব্যানার্জির দালাল চালা চমুন্ডা আছে যারা রাতের অন্ধকারে এই দুষ্কৃত দু তারা তাদের এই দুষ্কর্মের মাধ্যমে তারা সংসার চালায় সেই সমস্ত মানুষদের আমি হুঁশিয়ারি ভারতীয় জনতা পার্টি ছাব্বিশে প্রতিষ্ঠিত হচ্ছে পশ্চিমবাংলায় ভয়ঙ্কর আপনারা থাকুন। যারা ভারতবর্ষের ব্যাক স্লোগান দিতে পারে তারা ভারত বিরোধী কাজ করতে এতটুকু সংকট বোধ করবে না আমাদের মমতা ব্যানার্জিও সমস্ত জায়গায় যায় আমরাও দিতে পারি আমরাও গো ব্যাক স্লোগান কেন আমরা তার থেকে বড় প্রতিবাদ করতে পারি কিন্তু আমরা করি না কারণ হচ্ছে তার তার পোস্টটাকে আমরা সম্মান করি হয়তো মমতা ব্যানার্জি যথেষ্ট অন্যরকম হতে পারে দেশবিরোধী হতে পারে ভারতকে হিলিয়ে দেওয়ার ক্ষমতা বলতে পারে কিন্তু সেই জায়গায় আমরা যাচ্ছি না আমরা তার চেয়ারটাকে সম্মান করে তাকে কিন্তু গোব্যাক স্লোগান দিই না কিন্তু তারই চারা চামুন্ডা তারই কিছু দালাল পুষে রাখার গোব্যাক স্লোগান দিয়েছে বুকের পাটা আছে মায়ের দুধ খেয়ে বড় হয়েছি বানতে আগামী দিনে এইরকম যদি কিছু আছে ব্যাঙের তসবাস করে দেবো তার কারণে ঘরে ঢুকে মারবো কি নাম আশ্বজিৎ বিশ্বাস কোন দায়িত্বে আছেন আমি রাজ্য বিস্তারক ইনচার্জ আছি আর বিশ্ব শক্তিকরণের জোন ইনচার্জ আছে